পজিটিভ চিন্তা নিয়ে সময়ের সাথে সংসারের কাজগুলি ব্যালেন্স করে চলি বলে আমার ঘর বাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো, সকাল সকাল বাগানে ফুলটা তুলে নিয়েছি, তুলে চান টান করে পুজো করে নিয়েছি। কি বলতো, সংসারে সমস্ত বাসি কাজ কিন্তু সেরে নিয়েছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন কটা বেজেছে, ওই সাড়ে নটা মতো বেজে গেছে। তো সকালে সমস্ত বাসি কাজগুলো অফ ক্যামেরায় করেছি। এখন কি বলতো, বড় ভিডিও বানালে না আমার বন্ধুরা দেখতে চায় না, তো এক মিনিটও দেখে না ভিডিওটা, তো স্কিপ করে চলে যায় আর একটা লাইক কমেন্ট করে দেয়, তাহলে ভাববো যে আমার ভিডিও তো ওরা প্রত্যেকদিন দেখে। তো এরকম হচ্ছে জানো তো, চ্যানেলের ভিউজ নেই, তারপরে ওয়াচ টাইমটা তো একেবারে ডাউন। তো বন্ধুদের কাছে এটাই আমি অনুরোধ করছি, যেই সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আসছো তারা প্লিজ ভিডিওটা পুরোটাই কন্টিনিউ দেখবে। পুরোটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে আমার পরিবারে মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তো তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলেও তো আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবো। তো এইভাবে কি বলতো, আমরা যে এই প্ল্যাটফর্মে এসেছি আমরা সবাই কিন্তু একে অপরকে পাশে থাকবো, ভালোবেসে এইভাবে আমরা সবাই এগিয়ে যাবো একসাথেই। কেউ কিন্তু একা একা এগিয়ে যেতে পারে না আর একা একা বড় হতেও পারে না, তো সেটা তোমরাই জানো। তো তাই তোমাদের কাছে এটাই অনুরোধ, সকল পুরানো নতুন সকল বন্ধুদেরকে বলছি ভিডিওটা পুরোটাই দেখবে, এটাই তোমাদের কাছে আমি অনুরোধ করছি। তো আমিও কিন্তু তোমাদের ভিডিওটা যখনই যাই পুরোটা দেখার চেষ্টা করি। আমার বিশেষ তো বেশি কমেন্ট আসে না, আমার হয়তো দশ বারো দশটাও হয়তো কমেন্ট আসে না, পাঁচ ছটা হয়তো রোজ কমেন্ট আসে যারা আমার ডেলি ভিডিও দেখে। আর আমিও কিন্তু তাদের ওই পাঁচ ছজন যারা আমার ভিডিও দেখে বলে আমিও তাদের ভিডিওটা পুরোটাই দেখি। তো তো অনেকে আছে না এখন ভিডিও, আমি যদি ভিডিও ছাড়ার পরে যদি আমার হয়তো সময় নেই বা কোনো কাজে ব্যস্ত থাকি, যা কমেন্ট করা হয়নি, কিন্তু দেখি সেই বন্ধুরা কমেন্টও করছে না আর ভিডিও তো দেখেই না। তো আমার সময় নেই, আমি সময় হলে তো দেখে নেবো, তাই না? তো তো আমি করি না বলে তোমরাও করো না, এরকম করছো। তো ও ভাবছে যে আমারটা যদি না ভিডিও দেখে আমি ওর ভিডিও কেন দেখবো, এরকম করলে তো হবে না। ও সময় পেলে ঠিক দেখবে, যদি না দেখে তখন তুমি পরে আবার ওকে কমেন্ট করে বলতে পারবে। তো এদিকে দেখো, আর দুপুরে কিন্তু আমি রান্না বান্না বেশি কিছু করিনি, তো আজকে রান্নার ভিডিও শেয়ার করছি না। তো রান্নাটা অল্প ছিল, মানে ভাত ছিল আগের দিন, সেই ভাতটা করেছি, আর ওই যে আলু একটু ঝাল ঝাল তরকারি করেছি আর ডিম সেদ্ধ করেছি, তো এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। আর সকালে ওই টিফিনটা বানিয়েছিলাম, দেখলে তো, বানিয়েছি বলতে আগের দিনে ওই আমের পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা দিয়ে ওই আলু ঝাল ঝাল তরকারি করেছি, সেটা দিয়ে টিফিন করে নিয়েছি। তারপরে এই আমার রান্নাঘরে জানো তো সময়ের কাজ, মানে সংসারের কাজটাকে যদি সময়ের মধ্যে ব্যালেন্স করে চলতে পারে কিন্তু তাহলে সংসারের সমস্ত কাজ, রান্নাঘরের কাজ বলো, বেডরুমের কাজ, সব ঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে। তা রান্নাঘরে তো আমরা মহিলারা, আমরা গৃহিণীরা তো মানে বেশি টাইমটা এই রান্নাঘরে কাটাই। তো এই যে রান্নাঘরে যখন এই যে মশলাপাতি এগুলো যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এই যে কৌটোগুলোর মধ্যে তখন রান্না করতে খুবই অসুবিধা হয়। তো ওই জন্য আমি দেখা যেহেতু আজকে রান্না করতে হবে না, তার জন্যই কৌটোগুলোর মধ্যে যে যে মশলাপাতি যেগুলো শেষ হয়ে গেলো সবগুলোকে সুন্দর করে ভরে গুছিয়ে রেখে দিলাম। কি বলতো, এই মাসে তো ভরে নিলাম, এবারে পরের মাসের জন্য আমাকে আবার কি কি নেই সেই মশলাগুলো আবার লিখে নিয়ে আবার নটকনে বাজার করে নিয়ে আসতে হবে। তাই জন্য এখন সুন্দর করে সেগুলো রেখে দিলাম, আর যেগুলো দরকার হবে সেগুলো কিনে আসতে হবে। তো দেখো যেটা আমার মশলাদানির মধ্যে যেটা শেষ হয়ে গেলো সেটা আমি সুন্দর করে ঢেলে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। তো এইভাবে সংসারের সমস্ত কাজ যদি আমরা ব্যালেন্সের সাথে যদি সময়ের সাথে যদি চলি না, তাহলে দেখবে ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সকালে ঘুম থেকে উঠেই সব প্রত্যেকটা মানুষের একটা পজিটিভ চিন্তা ভাবনা নিয়েই আমরা ঘুমোই, আর ঘুম থেকে উঠেই সেই পজিটিভ চিন্তাটাকে আমরা কাজে লাগাই। তো ঘুম থেকে উঠেই কি কি কাজ করব সেগুলো একটা মাথার মধ্যে সাজিয়ে নিই, তারপরে স্টেপ বাই স্টেপ করে নিই। তো এইভাবে করলে সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজ হয়ে যায়। হ্যাঁ, তো খুবই ভালো লাগে তখন যে অল্প সময়ের মধ্যে সমস্ত কাজ সেরে নিতে পারলাম। তারপরে দেখো এই যে মেয়ে একটুখানি শপিং করতে গিয়েছিল ওর বাবার সঙ্গে, তো ওর যেসব ছিল না, যেমন শ্যাম্পু, তারপরে ওর ওই চুলে যে শ্যাম্পুর পরে সিরাম টিরাম যে লাগায়, তো সেগুলো আনতে গিয়েছিল। তো সেগুলো আনতে গিয়ে তো ও পেলো না, ওই কটা শ্যাম্পু নিয়ে এসেছে। আর আমার জন্য দেখো আমার যে কাজে লাগে সেগুলো এনে দিয়েছে, একটা বিরিয়ানি মশলা, টিস্যু পেপার, আর ওর যে প্রত্যেক মাসে একটা করে ব্রাশ লাগে, তো সেগুলো ও নিয়ে এসেছে। তো ওর জিনিস যেগুলো লাগে সেগুলো এনেছে, তো খুব ভালো লাগলো। আমারও যেগুলো কাজে লাগে সেগুলো এনে দিয়েছে। তো আমি কিন্তু বাজারে যাইনি, আমার আর না সন্ধেবেলায় বাজার বেরোতে ইচ্ছে করছিল না, যে প্রচন্ড ঝড় বৃষ্টি প্রত্যেক দিন বিকেলবেলা সন্ধেবেলায় হলে শুরু হয়ে যায়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছে, মেয়েও কিন্তু ঘর ঢুকলো, রাস্তায় অর্ধেক রাস্তায় এসেছে তখনই কিন্তু ঝড় বৃষ্টি মানে হাওয়া দিতে শুরু করেছে, মেঘ ডাকছে, ওরা ঘর ঢুকে গেছে, তারপরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তারপরে এই যে ঝড় বৃষ্টির পরে আমি গামলাগুলো রেডি করে রেখেছি যে যাতে জলটা যাতে অপচয় না হয় ধরে রাখার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তখনের জন্য সবাইকে টাটা, বাই।